আল্লাহ্ফা বলে দিয়েছেন আমার রাস্তায় যদি চেষ্টা করো যাহাত করো আমার সাহায্য তোমরা পাবে ওয়াকা না হ ক না নাসরুল মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব সোমান আল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন না আমার জন্য ওয়াজিব মোমেনদেরকে সাহায্য করা এবার ইম আর ইসলামকে আগুনে ভালানো হচ্ছে জিবরাইল বলেন ইব্রাহিম তোমাকে আগুন এর ভিতরে ফালানো হচ্ছে আমার কাছে সাহায্য চাও আমি তোমারে বাঁচায় দেব হযরত ইব্রাহিম আলাইহিস ইসলাম তিনি বললেন জিবরাইল আমার পরীক্ষা চলতেছে আমাকে ডিসটারব করো না আমি তোমার কাছে সাহায্য কেন চাইব। আমি তো এমন কোন অন্ধ আল্লাহ আল্লাহর ইবাদত করি না যিনি তার বান্দার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন পরীক্ষা করছে না পাস করছেন কি না হাজরত ইব্রাহিম বলেন সনজ ইব্রাহিম আমি যদি আগুনের ভিতরে পড়ে যাই আর আগুনে পুড়ে যদি ভস্য হয়ে যায় আমার আল্লাহ যদি এতে খুশি হন তাহলে আমি আমার রব্বর আর খুশি করার জন্য এভাবে হাজার বার পড়তে আমি রাজি আছি ইব্রাহিম আল্লাহ আগুনের ভিতরে পড়ে গেলেন আল্লারবুণা রবীন আগুনের প্রতি নোটিশ করে দিলেন ইয়ানা রু তুনি বর্দ আলা এ আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এব্রাহী আলাস্তান চলছেন পুড়ে গেছেন নমরুদ তার প্রাসাদের সাদে বসে ইব্রাহিম আলাহিসের পোড়া দৃশ্য দেখে আনন্দ করবে আগুনের দিকে তাকায় দেখে এব্রাহিম আরামে বসে আছেন পোড়া তো দূরের কথা জামাও পড়ে নাই ও ডাক দিয়া বলে রে আগুন গোটা জাতি নিয়ে তোর পূজা করলাম আমার দুশ্মন কেন জ্বালাইতে পারিস না তোর জ্বালানো শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দার্য শক্তি জানানো শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে তামাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা প্রশং জ্বালাইতে দিতে পারি নাম বিশ্বকবি আল্লামে ইকমাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব, জুবিরাহিম কা ইমা ফায়দাব আকার স্কৃতি হে এক আন্দাজে গুলি স্তাপায় দাব এবার হিমের ইমান যদি আজিও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুব সুনো ত্যাগ গুলি এখনো যদি এবর অহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এবরাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার ক্ষমতার আছে। চিরকাল পাক কালে কালেমাকে দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুর্সি শুধু পরে বুকি ভিউ দেওয়ার জন্য নয়